আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি বোরকা কালেকশন দেখাবো, যেগুলো আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। এগুলো স্টোনের কাজ করা পিওর দুবাই চেরি জর্জেট কাপড়ের উপর তৈরি। স্টোনের কাজ করা নতুন সুন্দর সুন্দর বোরকাগুলো পেয়ে যাবেন অফার প্রাইস, হোলসেল প্রাইসে। যার যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। প্রতিটা বোরকার ভিডিও, ছবি সব কিছু দেওয়া হচ্ছে, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। নতুন কালার, কালেকশন, ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে হবে। প্রতিটা বোরকা কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। প্রিমিয়াম কোয়ালিটির প্রতিটা দুবাই চেরি জর্জেট কাপড়ের উপর দুবাই পার্টি বোরকাগুলো পাবেন। ফুল সেট হিজাব বোরকা সম্পূর্ণ ফুল সেট একসাথে পাবেন। আপনাদের জন্য সব কিছু ডিটেলসে বলে দিয়েছি ভিডিওতে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। নতুন কালার, কালেকশন, ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। এগুলো কিন্তু এম্ব্রয়ডারির কাজ করা বোরকা, এগুলো হিজাব বোরকা, সম্পূর্ণ এম্ব্রয়ডারি কাজ করা গর্জিয়াস করে। প্রতিটা বোরকা পিওর দুবাই চেরি জর্জেট কাপড়ের এত সুন্দর ডিজাইনার সব এম্ব্রয়ডারি কাজ করা বোরকাগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। ফুল সেট বোরকা একসাথে আছে। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। এত সুন্দর ডিজাইনার সব এম্ব্রয়ডারি কাজ করা সুন্দর সুন্দর বোরকাগুলো আপনারা আমাদের কাছে পাবেন হোলসেল প্রাইস, অফার প্রাইসে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। ফুল সেট বোরকা একসাথে পাচ্ছেন আপনারা আমাদের কাছে। খুব সুন্দর ডিজাইনার সব নতুন colour collection offer price, wholesale প্রাইসে পেয়ে যাবেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। আপনাদের জন্য ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি, প্রাইসও লিখে দিয়েছি। আমাদের কিন্তু শুধু পার্টি বোরকা না, পার্টি হিজাব বোরকা, ব্যাগ, ব্লাউজ কালেকশন সব কিছুই আমরা সেল করে থাকি। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজটাও ফলো দিয়ে রাখবেন। নতুন কালেকশন দেখার জন্য, নেওয়ার জন্য সব ধরনের কালেকশনের ছবি, ভিডিও দেওয়া হয়ে থাকে। প্রতিটা বোরকার সব সাইজ অ্যাভেলেবেল আছে। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। দেওয়া হচ্ছে প্রতিটা বোরকা পিওর দুবাই চেরি জর্জেট কাপড়ের তৈরি। প্রতিটা বোরকার সব সাইজ অ্যাভেলেবেল আছে। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন।
আপনাদের যার যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন। প্রতিটা বোরকা কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলেও তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। নতুন নতুন কালার কালেকশন ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, তখন বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। আমরা শুধু বোরকা না, পাটি হিজাব, ব্যাগ, বোরকা সব কিছু সেল করে থাকি। আমাদের চ্যানেলে সব কিছুর ভিডিও ছবি দেওয়া আছে, ডিটেলসে সব কিছু বলে দিয়েছি। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে, তখন বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। প্রতিটা বোরকার সাথে প্রাইস লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ছবি ভিডিও দেওয়া আছে, ডিটেলসে সব কিছু বলে দিয়েছি, সব কিছু বলে দিচ্ছি, সব কিছু দেখিয়ে দিচ্ছি। নতুন কালার কালেকশন আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। খুব সুন্দর কালার কালেকশন ডিজাইন সব কিছুই হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইনে অর্ডার করতে হবে। প্রতিটা কালার কালেকশন ডিজাইন সব কিছু আপনাদের জন্য অফার প্রাইস হোলসেল প্রাইসে দেওয়া হচ্ছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। আপনাদের জন্য প্রতিটা কালেকশন প্রতিটা ডিজাইন আমরা দিচ্ছি অফার প্রাইস হোলসেল প্রাইসে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইনে অর্ডার করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপুরা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। প্রতিটা বোরকা পিওর দুবাই চেরি জর্জেট কাপড়ের তৈরি, পরে খুবই আরাম পাবেন। মাশাআল্লাহ, বোরকার কোয়ালিটি অনেক ভালো। নতুন নতুন কালেকশন ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। সব সাইজ অ্যাভেলেবেল আছে, সাইজগুলো সব আপনারা বলে দিলে আমরা সেই সাইজ অনুযায়ী পাঠিয়ে দিব। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসে হোম ডেলিভারি দিয়ে দিব আপনার এলাকায়, আপনার বাসায়। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। নতুন কালার কালেকশন ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। ব্যাগ, হিজাব, বোরকা, তারপরে ব্লাউজ কালেকশন, বোরকা কালেকশন, পার্টি হিজাব, পার্টি ব্যাগ, অনেক ধরনের কালেকশন নিয়ে এসেছি আমরা।
অনেক সুন্দর সুন্দর জিনিস পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। এগুলো কিন্তু এমব্রয়ডারি কাজ করা। আমাদের কিন্তু অনেক সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন এমব্রয়ডারি কাজ করা বোরকা এসেছে। এগুলোও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে চাইলে নিতে পারবেন। প্রতিটা জিনিস, প্রতিটা কালেকশনই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নাম, ঠিকানা, ফোন নম্বর, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে, তখন বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নম্বরও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। নতুন নতুন কালার, কালেকশন, ডিজাইন সব কিছু আনা হচ্ছে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। প্রতিটা বোরকা কিন্তু সুন্দরভাবে এমব্রয়ডারি কাজ করা আছে। ডিটেলসে সব কিছু বলে দিয়েছি, দেখিয়ে দিচ্ছি। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করবেন। নাম, address, phone number, delivery charge bKash করে অর্ডার করে দিবেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার, কালেকশন, ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস, অফার প্রাইসে দেওয়া হচ্ছে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। প্রতিটা বোরকার ছবি, ভিডিও সব কিছু দেওয়া আছে, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। মাশাআল্লাহ, কোয়ালিটি খুবই ভালো। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইনে অর্ডার করে ফেলবেন। আমরা ইমো হোয়াটসঅ্যাপ অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। নাম, address, phone number, delivery charge bKash করে অর্ডার করতে হবে।